আজকে যে দস্তারবন্দি অনুষ্ঠান, এখানে একটা কথা আমার সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন? যখন আমি আমার একটা ছেলেকে কোরআন হাফেজ করেছিলাম, তার একটা অনুষ্ঠানে আমি অভিভাবক হিসেবে আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। যখন আমার ছেলেকে পাগড়ি পরিধান করে দিয়েছিল, তখন আমার কি যে ভালো লেগেছে, আমার কি অনুভূতি ছিল, সে অনুভূতি আমি প্রকাশ করতে পারব না। আজকে এখানে সাতজন মনে হয় হাফেজ হয়েছে, দুজন। আমার তিনজন ছেলে আছে, তিনটা ছেলে আছে, একটা মেয়ে। প্রথম ছেলে সে বার এট ল কমপ্লিট করেছে, আর মেজো ছেলেটা আমি তাকে ইসলামিক লাইনে লেখাপড়া করেছি, হাফেজ হিসাবে কোরআনে হাফেজ হয়েছে। পাশাপাশি সে এখন মাদ্রাসায় লেখাপড়া করে ইসলামিক ফাইন্যান্সের উপর মাস্টার্স করছে। তাদের মধ্যে তফাৎ কি জানেন? তফাৎ হলো, আমার যে বড় ছেলেটা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছে, সে যখন চুল কাটতে যায় তখন আমাকে বলে, "আব্বু, 2000 টাকা লাগবে।" তাকে আমি 2000 টাকা দিতে হবে। 2000 টাকা দিয়ে তুমি কি করবা? চুল কাটতে গেলে আমরা তো 200 টাকা বা 150 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়, 2000 টাকা লাগবে কেন? বলে, এখান থেকে যাবো, আমার বন্ধু বান্ধব যাবে, একটু ভালো করে ওখানে কেসি সেলুনে আমি চুল কাটবো, আমার বন্ধু বান্ধবরা থাকবে, আমি ওখানে একটু কফি খাবো। পাশাপাশি আমার যে ছেলেটা অ্যারাবিক লাইনে লেখাপড়া করেছে, সেও চুল কাটতে যায়। তো আমি যখন বন্ধু আমার জিজ্ঞাসা করলাম, "তোমার চুল কাটতে টাকা কত লাগবে?" বলে, "তুমি আমাকে 100টা টাকা দাও।" আমি তাকে 100টা টাকা দিই। পরে দেখলাম চুল টুল কেটে এসে শেভ টেভ করে এসে আমাকে 20 টাকা ফেরত দেয়। পার্থক্যটা দেখেছেন কোথায়? এই জন্য আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা বলবো, প্রত্যেকটা এই ঘরের মধ্যে, এটা আমাদের এলাকা, প্রত্যেকটা ঘর থেকে একটা ছেলেকে মাদ্রাসায় সুশিক্ষায় শিক্ষিত করুন, হেফজখানায় দেন, দেখবেন আপনার ঘরটা জান্নাত হয়ে যাবে। এই দুই আমার ছেলের কথাটা বুঝালাম এই কারণে, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, যাদের আমল ঠিক থাকে, সে আপনার পুরো পরিবারকে জান্নাতের দিকে নিয়ে যাবে। একটা পরিবার যদি জান্নাতি হয়, তাকে ফলো করবে তার সমাজ এবং রাষ্ট্র সবাই।